দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে, যারা তাদের রক্তের বিনিময়ে এই দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছেন। এমনকি আমি আরও ধন্যবাদ জানাই তাদেরকে, আমরা সাধারণ যারা জনগণ ছিলাম তারা কিন্তু আমরা এই স্বাধীন বাংলাদেশে বসবাস করার পরও আমরা নিজের মনের ভাবটুকু প্রকাশ করতে পারতাম না, আর সেই অধিকারটুকু আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা আমাদেরকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের বর্তমানে সাধারণ জনগণদের একটি চাওয়া, এই বাংলাদেশের মাটিতে আমাদের ইসলামিক সকল আইন কানুন যাতে মেনে চলা হয়, এমনকি সুদমুক্ত, দুর্নীতিমুক্ত, এমনকি ধর্ষণমুক্ত আমাদের একটি বাংলাদেশ চাই। আমরা চাই এই বাংলাদেশের মাটিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একত্রে বসবাস করতে স্বাধীনভাবে, আলহামদুলিল্লাহ। এতটুকুই আমাদের সাধারণ জনগণদের চাওয়া। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন সৌদি আরবে এইগুলো হচ্ছে গাদা। তো আমি ছোট থেকে বড় হয়েছি, কিন্তু গাদার নাম শুনছি যে গাদা আপনার পানি ঘোলা করে খায়। তো আমি বাংলাদেশে আমি কখনো গাদা দেখি নাই। তো আমি ডিউটিতে আসলাম, আসার পর দেখি অনেকগুলা গাদা আপনার এই জায়গার মধ্যে। তো এখানে দেখেন এই যে গাদার বাচ্চাও সাথে আছে, ওই যে দেখেন ছোট্ট একটি বাচ্চা, কি সুন্দর। তো চিন্তা করলাম একটু ভিডিও ধারণ করি, কারণ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো দেখেন অনেক সুন্দর লাগছে ভাই, বিশ্বাস করেন আমি কিন্তু গাড়ির থেকে ভিডিও করছি, অনেক দূর থেকে ভিডিও করছি। আর এই যে গাদাগুলা দেখতেছেন, এইগুলা কিন্তু পালিত গাদা না, এগুলো এইভাবেই সৌদি আরবে ছাইরা রাখছে। তো এই গাদাগুলা কি করে, এই ছোট বাচ্চাগুলো আছে না, এই বাচ্চাগুলা সৌদিরা এসে নেওয়া জায়গা। তারা কি করে, যাদের মাজরা আছে, তো সেই ক্ষেত্রে সুদান দেশের লোকেরা আছে, তারা এই গাদার উপরে ওইটা আপনার এই দুম্বা, উট এগুলা লালন পালন করে। তো সেক্ষেত্রে এই যে বাচ্চাগুলা দেখেন না, এই ছোট একটা বাচ্চা, এগুলা কিন্তু সৌদিরা নেওয়া যায় আবার দইরা। তো বড়গুলা কিন্তু ধরতে পারে না, কারণ বড় বড়গুলা আপনার লাত্তি দেয়, আর এগুলো আপনি মানুষ দেখলে দৌড় দেওয়া জায়গা আপনি অনেক দূরে। তো আমি কিন্তু গাড়ির থেকে ভিডিও ধারণ করছি দূর থেকে, অনেকটা দূর থেকে। আর এই যে দেখেন আমি কিন্তু তাদেরকে বিস্কুট দিয়ে রাখছি খাওয়ার জন্য, কিন্তু আমি এই জায়গা থেকে গেলেই তারা আসবে। আমি একটা জিনিস চিন্তা করলাম, আল্লাহ তাআলার কি একটি কুদরত দেখেন। সৌদি আরব বর্তমানে তাপমাত্রা হচ্ছে আপনার পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি। তো সেই ক্ষেত্রে এই যে গাদাগুলা, এখানে কিন্তু কোনো পানির কোনো লাইন নাই এই জায়গার মধ্যে, অথবা কোনো পুকুর অথবা নদী আছে যে পানি খাবে। এখানে কিন্তু মরুভূমি, আপনারা জানেন সৌদি আরব কিন্তু মরুভূমির দেশ। দেখেন চারপাশে কিন্তু মরুভূমি, তারপরেও তারা কিন্তু এই জায়গার মধ্যে আছে, বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুই একটা নিয়ামত। তো যাই হোক, আমি অনেকটা দূর থেকে ভিডিও ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আরেকটা কথা বলি, যারা বর্তমানে প্রবাসীরা আছেন, আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর। তো যাই হোক, আমি দোয়া করি আমাদের প্রিয় মাতৃভূমি দেশটা ভালোভাবে থাকুক, সুস্থ থাকুক, সবাই একত্রে মিলেমিশে যাতে থাকতে পারে। তো যাই হোক, এই যে দেখেন আমাদের গাড়ি এই জায়গার মধ্যে, তো এই গাড়ি রাইখা আপনাদেরকে দেখানোর জন্য আমার ভিডিও ধারণ করা। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের সকল প্রবাসীদের জন্য, আমরাও দোয়া করি সকল সাধারণ মুসলমানদের জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।